Hello everyone, রংপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। পদের নাম সহকারী শিক্ষক, পদসংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ বিএড বা স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি বা সমমানের সিজিপিএ থাকতে হবে। নিয়োগপ্রাপ্ত হওয়ার পর তিন বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন আবশ্যক। সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। প্রাথমিক পর্যায়ে নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিক। নিয়োগপ্রাপ্ত সকল অস্থায়ী সহকারী শিক্ষক দু বছরের জন্য শিক্ষানবিশ হিসেবে থাকবেন। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সমাপ্তির পর সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এরূপ শিক্ষানবিশকে পরিচালনা পর্ষদের অনুমোদন ক্রমে চাকরিতে বহাল বা স্থায়ীভাবে নিয়োগদান করবে। প্রার্থীগণ স্বহস্তে লিখিত দরখাস্তের নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতার বিবরণ সহ অন্যান্য উপযুক্ততা যদি থাকে উল্লেখপূর্বক সকল সনদের সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা পাসপোর্ট আকারে দু কপি সত্যায়িত ছবি এবং অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড college রংপুরের অনুকূলে এক হাজার টাকার এমআইসিআর পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় পৌঁছাতে হবে। লিখিত পরীক্ষার তারিখ ও সময় তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল এগারো ঘটিকা। মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যাতায়াতের জন্য কোনো টিএ বা ডিএ দেওয়া হবে না।